নমস্কার বন্ধুরা, বিথিকার পাঁচমিশালিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো আর আনন্দে আছো। আর এই যে দেখো, আমার মা আমার বাড়িতে এসছে বলে আমিও খুব আনন্দে আছি। তবে মা এখন ঘুমাচ্ছে। মা কিন্তু খুব সকালে উঠেছে, উঠে তোমার পটি টটি করে ফ্রেশ ট্রেশ সকালেই স্নান করে ফেলেছে, করে এটা মায়ের অভ্যাস। তারপরে চা টা খেয়ে এখন আবার একটুখানি ঘুমিয়ে পড়েছে। এই রেস্টটা মায়ের নিজের বাড়িতে হয় ঠিকই, কিন্তু মা তো সারাক্ষণই ঘুটঘুট করে কাজ করে। আমি একটু মাকে আদর করে নিচ্ছি, ঘুমিয়ে থাকলে কি আদর করতে ইচ্ছে করে না? তো এখানে আমার শাশুড়ি স্নান করে এসে আদ্যাপাঠ করছিলেন, মা এসে শাশুড়ির আদ্যাপাঠ শুনছেন।
ঘাতিনী সিংহত্রী খোদা দুর্গা মোক্ষদা সদা আদ্যাস্তং বিমং কুমজ পথে সততং নরং সর্বজর ভয়ং ন সাৎ সর্বব্যাধি বিনাশিনম কোটিতীর্থ ফলং তস্য মাত্র সংশয়। জয়া মে চাক্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণী শীর্ষদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী শিবদূতী উগ্র চণ্ডী প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা লক্ষ্মী জয়া চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহাগৌরী নরসিংহী চ বারাহী শীতলা।
আমার শাশুড়ি মা যখন আদ্যাপাঠ করেন আমার শুনতে খুব ভালো লাগে। তো এটা কিন্তু গত বুধবারের ভিডিও। তো বুধবার দিন রাত্রিবেলাই আমি মাকে ডাক্তার দেখিয়েছিলাম। মায়েরও খুব ভাল লাগছিল এই স্তবটা শুনতে। আমার মা একসময় নবগ্রহের স্তব পাঠ করতো সকালবেলা স্নান করে উঠে। তো আমি সেদিনকে ভাত, পেঁপে আর থানকুনি পাতার ঝোল, তারপরে ভেটকি মাছ পেঁয়াজ রসুন দিয়ে, আর এই যে এটা হচ্ছে লম্বা লম্বা করে বেগুন ভাজা, আর এই যে ভেটকি মাছ, এটা হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে করেছি, বেশ ভালো খেতে হয়েছিল। তো মাকে ডাক্তার সুগারে কোনো ওষুধ দেয়নি। ডালটা তখনও টেবিলে নিয়ে যেতে পারিনি, আর লাউটা বড়ি দিয়ে করেছিলাম। মায়ের তো সব রান্নাই খুব ভালো লেগেছে। যাই হোক, লাউ খেতে কিন্তু আমার খুব ভালো লাগে, সে বড়ি দিয়েই হোক আর চিংড়ি মাছ দিয়ে তো আরও দারুণ লাগে। এইখানে অ্যাকচুয়ালি এসি চালানো ছিল বলে আমার মাকে একটা ওড়না দিয়ে দিয়েছি মাথায়। দেখো আমার শাশুড়ি মা আর আমার মা খাচ্ছে, আর আমার বর একটু ওয়েট করছে, খাবে, একটু ওয়েট করছে। ও আবার অফিস থেকে কাজ করে চলেও এসছে। তো এই দিনটা ছিল বুধবার দিন দুপুরবেলা, লাঞ্চ করছে অ্যাকচুয়ালি আমার মা আর আমার শাশুড়ি মা। তো এর পরের দিন বৃহস্পতিবার আর একসাথে খাওয়াটা দেখায়নি। সেদিনকে আমি অড়হরের ডাল করেছিলাম দেখো সবজি দিয়ে, আর তোমার পনির করেছি, আর তো লেবু মানে স্যালাডে লেবু পেঁয়াজ এইসব, যখন শসা থাকে তখন শসা দিয়ে যে পনিরটা খুব সুন্দর খেতে হয়েছিল।
আর তো করেছিলাম হচ্ছে গিয়ে পেঁয়াজটা লাস্টে একটু হালকা হালকা পুড়ে গেল, খেতে ভালো হয়েছে। পাবদা মাছ করেছিলাম। তো সেদিনে খাওয়াটা দেখাইনি। আমার মা শুক্রবার দিন মাকে দিয়ে এসছি আমি বাড়িতে। আর এটা হচ্ছে শনিবার দিন সকালবেলা। তাই শুক্রবার দিন আমার হাজব্যান্ড আবার দার্জিলিং চলে গেছিলেন, এবারে অফিসের কনফারেন্সে। তো আমি এই যে কাজটা কাপড় মেলা, এটা হচ্ছে কি আমার হাজব্যান্ডই করে থাকে। অনেক ভিডিওতে আমি বলেছি যে কাপড় মেলার কাজটা সকালবেলা ওর একটা অভ্যাস হয়ে গেছে, সকালে উঠেই পাম্প চালাবে আর হচ্ছে গিয়ে কাপড় কাচতে দেবে। কাপড় কেচে শুকো দিয়ে অনেক সময় মানে রোদ উঠলে তো তাড়াতাড়ি শুকিয়ে যায়, তো কাপড়গুলো তুলেও রেখে যায়। গোপা রয় ব্লগ পাঁচমিশালি থেকে কমেন্টে লিখেছেন, মা এসেছে দেখে ওনার খুব ভালো লেগেছে, আমার গাছে ফুল দেখতে ওনার খুব ভালো লাগে, আর আমার ছেলে বেডশিট খুব সুন্দর করে পেতেছে। ঠিকই বলেছেন দিদি, আমার ছেলে না আগে যখন ছোট ছিল তখন বেডশিট যদি কুঁচকে যেত তাহলে বলতো কি, মা পুচকে গেছে, মা পুচকে গেছে, চাদর পুচকে গেছে। ও মানে একটুও মানে কোচকানো দেখতে পারতো না। হ্যাঁ, সে অনেক ছোটোবেলা থেকে বেডশিট সুন্দর করে পাতে। আর একবার মায়ের বাড়িতে ছোটোবেলায়, তখন ও ক্লাস 2-তে পড়ে, মনে হয় 7 বছর বয়স এরকম হবে। তো মায়ের বাড়িতে না মশারি পাততো। এইবারে সেই মশারি আমি এক দুবার পেতেছি, তারপরে নিচে চাদরে মশারি গুঁজে দিতে হয় না, তা আমি আর মা খাবারের জোগাড় করছি, আর বেডরুমে গিয়ে দেখি ওকে ডাকতে গেছি, দেখি ও কি সুন্দর করে মশারিটা পেতেছে, মানে দেখলে মনে হবে না যে একটা বাচ্চা পেতেছে, এই রকম। সুস্মিতা ভয়েস অফ ভাইবস থেকে বলেছে যে ওরও জানলার পাশে বসে মানে চা খেতে ভালো লাগে বা এই মজাটা ওর খুব ভালো লাগে, আর ও ফ্যান পরিষ্কার করেছে আমারই মতো। আর সুস্মিতা, তোমার ভয়েসটা আমার দারুণ লাগে, খুব মিষ্টি ভয়েস, তোমারই মতো সুইট। আর তোমার আর তোমার বরের জুটিটাও খুব সুন্দর, তোমরা আজীবন এইভাবে ভালোবেসে সুন্দর করে থেকো, কেমন? দিদু নাতনির ব্লগ থেকে বলেছে যে আমার নয়নতারা ফুলগুলো ওনাদের খুব ভালো লাগে এবং আমার ছাদ বাগান খুবই ভালো লাগে ওনার। আমার ভিডিও আপনাদের ভালো লাগে সে কথা জানানোর জন্য আমি বিথিকার পাঁচমিশালি থেকে আপনাকে জানাই প্রণাম এবং আপনার নাতনিকে আমার অনেক অনেক ভালোবাসা দেবেন।
Shipra's A to Z channel থেকে লিখেছেন, জানলার কাছে বসে চা খাওয়া আপনার ভালো লাগে, দুই মাকে দেখতে আপনার খুব ভালো লেগেছে এবং প্রণাম জানিয়েছেন, আর আপনি লাইক দিতে ভোলেন না। হ্যাঁ শিপ্রাদি, আমি জানি জানলার কাছে চা খেতে আপনার খুব ভালো লাগে, কারণ আমি আপনার ভিডিওগুলোতে দেখি আপনি মাঝে মাঝে জানলার কাছে বসে চা খান। তো সেটা দেখেই আমিও আগে খেতাম, কিন্তু সেই দিন সেই কথাটাই মনে পড়েছে, হ্যাঁ বৃষ্টি পড়ছে, আমারও ইচ্ছা করছে একটু জানলার কাছে বসে চা খেতে। তো আপনাকেও অনেক অনেক ভালোবাসা এবং প্রণাম জানালাম। আমিও কিন্তু আপনার ভিডিওতে লাইক দিতে ভুলি না। পরাগমণি থেকে বলেছে যে মা আসলে ভালো লাগে। হ্যাঁ ঠিকই বলেছো, মা আসলে না খুবই ভালো লাগে। আর আমি আমার মাকে বলি যে আমার কাছে এসে থাকো, কিন্তু আমার মাই বেশি দিন থাকতে চায় না, কারণ মায়ের না কতগুলো গাছ আছে, এবার সেই গাছগুলো সেগুলো হচ্ছে কি মানে ব্যালকনিতে, হ্যাঁ, এবং সেটাতে মানে বৃষ্টি পড়লে, মানে খুব জোরে বৃষ্টি পড়লে তবে পড়বে, হাওয়ার সাথে এসে ঝাড়টা, না হলে পড়বে না। তো সেই কারণে মা বেশি দিন থাকতে পারে না ওই গাছে জল দেওয়ার জন্য। তো সেই কারণে আমিও মাকে বেশি আটকাই না। আর মায়ের তো মানে কাজ করা অভ্যাস সারাক্ষণ ঘরে থেকে। অ্যাকচুয়ালি আমি নিয়ে আসি, বলি যে আসো থাকো একটু রেস্ট হবে, ওখানে আমি যাই কাজ করলে কি হবে, আমি যদি বলি যে একটু পরে বাসনটা মাজছি, মা গিয়ে তাড়াতাড়ি করে বাসনটা মেজে ফেলে। তো রেস্ট মাকে তখন দেওয়া যায় না, সেই কারণেই আর কি মাকে বলি আসতে মাঝে মাঝে। মা তো সেই কবে এসেছিলো মহালয়ের সময়। যাই হোক, এই যে কদিন থেকে গেল, আমার সত্যি সত্যিই খুব ভালো লেগেছে। আমার শাশুড়ি মায়েরও কিন্তু খুব ভালো লেগেছে। উনি মাকে বলেছিলেন যে আপনি আরও থাকুন, কিন্তু মাই থাকলো না, আর কি করা যাবে। আচ্ছা, আমার বর তো গেছে দার্জিলিংয়ে, আর আমার মাও বাড়ি চলে গেছে, তাই আমাদের একটুখানি মনটা খারাপ। তো আমার শাশুড়ি আমাদের জন্য মানে এই যে খাবারগুলো কিনে নিয়ে এসে, আমার ছেলে পর্ণশ্রী থেকে গিয়ে কিনে নিয়ে এসছে, ছেলেকে তো অনেক অনেক thank you দিয়েছি, বাবান তুই এত ভালো একটা খাবার খাওয়ালি। মানে চপস্টিক, আমাদের পর্ণশ্রীতে না, বেহালা পর্ণশ্রীতে চপস্টিক বলে একটা দোকান আছে, ওর মানে খাবারটা চাইনিজ দোকান, এত ভালো খেতে কি বলবো, সারা রাত আমার মুখে লেগেছিলো। আমরা গ্রেভি চাউমিন এনেছিলাম দুটো, আর ইয়ে মানে ভেজিটেবল মাঞ্চুরিয়ান হয় না, সেইটা এনেছিলাম একটা, মানে ওয়ান প্লেটে সেটা 6টা ছিল। যাই হোক, আমাদের তিনজনের হয়ে গেছে। তো এটা আমার শাশুড়ি খাইয়েছে, মানে খুবই আমি বারণ করেছিলাম যে আমি নিয়ে আসি, বললো না আমি খাওয়াই, ঠিক আছে ভালো কথা। আর ঠাকুমা একটু মাঝে মাঝে নাতনিকে খাওয়ালে ভালোই লাগে। এই নাতি, নাতনি না সরি, আমার ছেলে তো নাতি। তো দারুণ লেগেছে এই গ্রেভি চাউমিন আর মাঞ্চুরিয়ানটা।
আর সবথেকে বড় কথা, সেদিন রাতে আমার রান্না করতে লাগেনি। আসলে সব বেলা রান্না করতে না সবসময় ইচ্ছে করে না, কীরকম একটা আলস্য আসে, তাই না? আর আমি ক্যামেরার সামনে একটু সুরুত সুরুত করে নুডলস টেনে তোমাদের খাওয়াও দেখিয়ে দিয়েছি, যাতে ওই খাওয়ার আওয়াজটা ভাল লাগে না শুনতে। আর আমার ছেলে, আমি ওরমভাবে ভিডিও তুলছিলাম দেখে আমার দিকে মানে অবাক হয়ে তাকিয়েছিল। যাই হোক, আমাদের সেদিন রাতে খুব ভাল লেগেছে এই খাবারটা খেয়ে। মাঝে মাঝে একটুখানি বাইরের খাবার খেতে ভালোই লাগে, তাই না? তো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে। আমরা মিক্সড গ্রেভি চাউমিন এনেছিলাম, প্রন ছিল, সেটাই দেখালাম। তো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। Tata, good night, sayonara.